আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপি মালাই আইসক্রিম। প্রচণ্ড গরমে আমরা ছোট বড় সবাই কিন্তু এই মালাই আইসক্রিমটা খেতে খুবই পছন্দ করি, আর তাই তো আজ আপনাদেরকে মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে খুব সহজে মালাই আইসক্রিমটা বাসায় তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক। আইসক্রিম তৈরি করার জন্য এখানে আমি একটা প্যান নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ১ কাপ পরিমাণ গুঁড়া দুধ, আর সেই সাথে এখন এর মধ্যে আমি পানি দিয়ে দিব। ১ কাপ গুঁড়া দুধের সাথে এখানে আমি পানির পরিমাণটা দিচ্ছি ২ কাপ পরিমাণ। প্রথমে ১ কাপ পরিমাণ দিলাম, তারপর আরও ১ কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। তো এখানে টোটাল ২ কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনির পরিমাণটা আমি দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা অ্যাড করে নেবেন, তবে আমার কাছে মনে হয় ২ কাপ পরিমাণ দুধের জন্য এখানে 1/4 কাপ পরিমাণ চিনি যথেষ্ট। তবে আপনারা এখানে চিনির পরিবর্তে চাইলে এখানে কনডেন্স মিল্কও দিতে পারেন। আর এখন এর মধ্যে আমি একটু দুধের সাথে ১ চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার খুব ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। ১ চা চামচ একটু উঁচু করে দিতে হবে। তো গুলিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধের মধ্যে দিয়ে তারপর একটা প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে আমি নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর চুলা রাসটা ধরিয়ে দিচ্ছি। চুলা রাসটা ধরিয়ে এটাকে অনবরত জাল করে নিতে হবে। আর সাথে দিয়ে দিচ্ছি এখানে সামান্য একটুখানি লবণ, এটা মিষ্টির ব্যালেন্সের জন্য, আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে এখন এটাকে আমি অনবরত জাল করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা ঘন হয়ে আসবে। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য কিন্তু এটা খুব দ্রুত ঘন হয়ে যাবে। তো এভাবে অনবরত নেড়েচেড়ে অনেকটা সময় আমি এটাকে জাল করে নিয়েছি। আর এই পর্যায়ে আমার আইসক্রিমের জন্য এটা কিন্তু একেবারে রেডি হয়ে গিয়েছে দুধটা। তো এখন এটা আমি চুলাটা অফ করে আমি নামিয়ে নিব। এটাকে আমি আর এর থেকে বেশি জাল করব না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরও অনেকটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে চুলাটা অফ করে আমি এটাকে নামিয়ে নিব। নামিয়ে এটাকে নেড়েচেড়ে একটু ঠান্ডা করে নিতে হবে। আরেকটা কথা, আমি আসলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে ভুলে গিয়েছিলাম, কোনো কারণে স্কিপ হয়ে গিয়েছে। আমি নামানোর পর এখানে ১ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। এতে করে আইসক্রিম থেকে খুব সুন্দর একটা স্মেল আসবে। চেষ্টা করবেন একটুখানি ভ্যানিলা এসেন্স দেওয়ার জন্য। তো এটাকে ঠান্ডা করে নেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে। আর এখন এটা আমি মোল্ডে ঢেলে নিব। এখানে আমি একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি। তো এর মধ্যে আমি দুধের মিশ্রণটা ঢেলে দিচ্ছি। আর আমি আজকে যে পরিমাণ তৈরি করেছি এতে করে ৬টা আইসক্রিম তৈরি করা যাবে। তো দুধটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি ঢেলে দিলাম। আর এখন এটাকে আমি একটা ফয়েল পেপার দিয়ে ঢেকে দিব। তো এখানে আমি একটা ফয়েল পেপার কেটে নিয়েছি। তো এভাবে এটাকে সাইড থেকে এটাকে চেপে চেপে আটকে দিচ্ছি। চেষ্টা করবেন এভাবে ফয়েল পেপার দিয়ে আপনারা এটাকে ঢেকে দেওয়ার জন্য। তো তারপর এখানে একটা ছুরির সাহায্যে একটুখানি কেটে নিচ্ছি। আমি এখানে আইসক্রিমের কাঠি ব্যবহার করব। তো আপনারা চাইলে কিন্তু এই আইসক্রিমের বক্সের সাথে যেটা দেওয়া হয় কাঠি, সেটা দিয়েও কিন্তু আইসক্রিমটা তৈরি করতে পারেন। তবে আমি আজকে এই কাঠি দিয়ে আইসক্রিমটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। তো এখন একটা একটা করে এই মোল্ডের মধ্যে আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে এটাকে আমি ফ্রিজে রেখে দিব ১২ ঘন্টার জন্য। চেষ্টা করবেন ১২ ঘন্টা রেখে দেওয়ার জন্য, এতে করে কিন্তু আইসক্রিমটা পারফেক্ট হবে।
তো ঠিক 12 ঘন্টা পর আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসলাম। এর মধ্যে কিন্তু আমার আইসক্রিমটা সেট হয়ে গিয়েছে। তো আমি ফয়েল পেপারটা উঠিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন, তো এটাকে এভাবে আপনারা 1 মিনিটের মতো রেখে দিবেন, আর না হয় একটুখানি পানি নিয়ে মোলটা পানির মধ্যে একটু ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমটা মোল থেকে উঠে যাবে। তো এই পর্যায়ে কিন্তু আমি একটা আইসক্রিম উঠিয়ে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা হয়তো এখন দেখিয়ে বুঝতে পারছেন। তো এভাবে করে আমি সবগুলো আইসক্রিম মোল্ড থেকে উঠিয়ে নিচ্ছি। সেই সাথে তৈরি হয়ে গেল মাত্র ১ কাপ গুঁড়া দুধ দিয়ে ঘরে তৈরি মালাই আইসক্রিম। এই আইসক্রিমটা খেতে যে কতটা মজার হয়েছিল সেটা আসলে বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। ঘরে তৈরি এই মালাই আইসক্রিমটা দোকান থেকে কিনে আনা মালাই আইসক্রিম থেকে কোনো অংশেই কিন্তু কম না, বরঞ্চ আরও বেশি মজার হয়ে থাকে। অবশ্যই আমার আজকের এই রেসিপিটা ফলো করে প্রচণ্ড এই গরমে এই মালাই আইসক্রিমটা একবার হলে এটা ট্রাই করে খেয়ে দেখবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।